নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনাদের প্রিয় চ্যানেল Golpo guccho by সোমাতে আপনাদের স্বাগত জানাই। আজকের এই সপ্তাহের সেরা গল্পতে শুনবেন গোপাল ভাঁড়ের এক মজার কাহিনী, গোপাল ভাঁড় ও মাটির হাঁড়ি। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। একদিন রাজসভায় গোপাল বসেছিলেন। হঠাৎ রাজা কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, শুনলাম তোমার গায়ের বাজারে এক মাতালের বিচার করতে গেছো। গোপাল হেসে বললেন, হ্যাঁ মহারাজ, ব্যাপারটা বেশ মজার ছিল, ঘটনাটা শুনলে আপনি হেসে উঠবেন। গোপাল বলতে লাগলেন, এক মাতাল রাস্তায় হাঁটছিল, হাতে একটা মাটির হাঁড়ি, হঠাৎ পা পিছলে পড়ে গেল আর হাঁড়িটা চৌচির হয়ে গেল। লোকটা হাঁড়ি হাতে নিয়ে কাঁদতে শুরু করলো, এই হাঁড়িটা আমার বাপদাদার স্মৃতি। লোকজন ভিড় করে জানতে চাইল ওটা কি করে স্মৃতি হলো। গোপাল এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি বলতে চাও এই হাঁড়িটা বহু পুরনো? মাতাল বলল, হ্যাঁ হুজুর, এটা আমার ঠাকুরদার আমলের জিনিস। গোপাল একটু গম্ভীর হয়ে বলল, তাহলে তো এটা ইতিহাসের অংশ, তুমি নিজেই এমন ইতিহাস ধ্বংস করেছো। মাতাল অবাক হয়ে তাকিয়ে রইল। গোপাল বলল, এই হাঁড়ির আত্মার শান্তির জন্য খিচুড়ি রান্না হওয়া দরকার। হাঁড়ি যখন নেই, খিচুড়ি পেটেই ঢুকুক। চারিদিকে হাসির রোল পড়ে গেল। রাজা হেসে বললেন, গোপাল, তোমার মতো এমন বুদ্ধিমান মানুষ আর কেউ নেই। এই ছিল আজকের সপ্তাহের সেরা গল্প, গোপাল ভাঁড় ও মাটির হাঁড়ি। গল্পটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটি নতুন ও মজার গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। ধন্যবাদ। শুনতে থাকুন Golpo guccho by soma.